আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবার ভিডিও নিয়ে আসলাম, সেটা বলো যাইতাছি ডিউটি, যেটা ডিউটি পালন করতে। মা আজকে যাইতে চায় নাই, মা মনে হয় জানেই না এই আজকে সাবিনার বাসায় এলো।
জানি আমি, জানি।
হ্যাঁ জানো? ও মা জানা, আমি মা জানেই না। আচ্ছা যাক, সাবিনার বাসায় হইলো, সাবিনা সেই সকালে ফোন দিছে আপা আসেন। তো আমি কইছি আমি যাম না, বাপি সাহেব যাক। তো সে গেছে, স্যার যায় মনে হয় দুপুরে খাওয়া দাওয়া করে আবার আমাদের নিতে আসছে। তো আমাদের ওখানে আমি একা যাবো, এই জন্য মারা করলাম মা যাইবা, মাকে আমার তো যাইতে কইছে। তো আমি বললাম তো চলো। তো এদিকে মা খায়নি অবশ্য। তারপরে শুনেন, এখন খুকি রাঁধছে, খুকি ভাজি করছে পাট শাক। আর পাট শাক আমার খুব পছন্দ, বিশেষ করে পাট শাক দিয়ে আমার মা একটা সময় চিংড়ি মাছ দিয়ে রান্না করতো না, আমার খুব পছন্দ। কিন্তু এখন
চিংড়ি মাছ আনাম, চিংড়ি মাছ আনাইয়া পাঁচশো হাজার আইলে সব।
হ্যাঁ
দেখি এই জামাটা পর।
আচ্ছা যাক, পরে শুনেন, এখন ওই ভাত দেখে মিজান ভাত খাইতেছে। মিজান আমি কি যেন দেখাইতে গেছি, এখন কি রে মিজান এতে পাট শাক?
না না, এই জামাটা পর।
হ্যাঁ। তো আমি বললাম দিয়ে তাহলে আমি খাই, আমি দুগা খাইলাম।
হ্যাঁ করবা না।
এখন মা আমার পাশে বসে রয়েছে, মা কাছে আমি দুগা খাই।
হ্যাঁ এমন করে না বাবা।
দেখেন দুপুরের দাওয়াত, আর এখন বাজে মনে হয় কয়টা? তাবি চুপ থাকো না, এখন বাজে কয়টা?
কি বাবা এমন করে না।
এখন তিন তিনটার মানে চারটার কাছে।
চারটা বাজে, ধর জামাটা পর।
তো এই পর্যন্ত কি মানুষ না খেয়ে থাকতে পারে বলেন? তারপর অর্ধেক অর্ধেক খাইলাম।
জুতা উল্টা পাই দিছে।
দিক।
এখন যাবো ওই যে হাউ মাউ কাউ নিয়ে যাবো।
এই।
আমি আমি একটু তারপরে ঠান্ডা বিয়ার রেডি করলাম। আমি তাহলে রেডি হয়েছে? হ্যাঁ আইসক্রিম খাইতেছস?
টাইট প্যান্ট করতেছি।
ও টাইট প্যান্ট পরতেছে, মানে জিন্স প্যান্ট পরতেছে। জিন্স প্যান্টের নাম দিছে টাইট প্যান্ট। আরে খুকি চল যাই।
না জানো
হ্যাঁ হ্যাঁ মাথা আসছাইছো? এদিকে মাথাটা দেখা দিই
আপনারা দাওয়াতে যাওয়া যাইতেছেন, নাহলে যাইতাম নিয়ে যাইতাম।
না, দা দাও না এমনি ওই কইছে খাইতে।
মানে ওরা কইেন কবে আইব?
কারে ওরা ওরা যদি শরীর ভালো হয় তাহলে শোনাইব।
সাবিনা রে হ্যাঁ আইলে এসে ওটা যাব।
হ্যাঁ এই যে খুকি সাহেব, সরি খুকি ম্যাডাম, এবার বলা এই যে খা পাট শাক আমরা মা খাইছি, আমি মা একটু একটু করে খাইয়া নিলাম।
যাও শুনে যাও। খাইয়াছে না তো মা ভাত খায় নাই?
না অল্প মা খাই খাইতে বললে ওরা অল্প খায় কেমন না দে, আমি অল্প একটু খাওয়া দিতে যাই, খাম না আমরা। আসো ইয়ে কই নিচে যাও, নিচে তার নামি না, কোনো যাওয়া হয় না। গেলাম খুকি যা বাচ্চা
রাইতে করবেন না?
খুকি, তোরটাও গঙ্গা, আমারটাও কিন্তু গঙ্গা।
তাহলে পানিটা নাই মাথা লাগবে।
না নামে দিতে পদ্মায়।
রাত্রে করবেন না?
হ্যাঁ আ পড়লাম বুঝি কত মাই মনে কর বেশি না, তিন ঘন্টা গেলে তাফালিং শুরু করে দিব।
কাপড় চোপড় ঘরে নিও, আর যাও না।
একদম না রে মিজান, মায় তাফালিং শুরু করে দিব, চলো যাই চলো যাই, কোন সময় যাইবা কোন সময় যাইবা, এসব শুরু করে দিব। তাই নাম যেন কি, ড্রাইভার ট্রাইভার আইবো, আইয়া বল ঢাকায় যাম না, ওই সময় আমরা ঢাকা একটু যাইতে হইব, এই জায়গা একটু শক্ত মাটি দিতে হইব।
তাই তো নামাজ
হ্যাঁ
নামাজ না
উড়াইতে কষ্ট।
ঘুরতে কষ্ট
দিতে পারবি,
না। ওই
কে কোথায় বসবে?
যাও সামনে
আমার কাছে আমার কাছে ওই নানির কাছে বসো, তানহাপুর কাছে বসো,
গাড়িতে উঠলে এরকম করে কেউ বুঝতে
তানহাপুর কাছে বসো।
এই যে মশা দিয়ে মশা কামড় দিই, মশা মারি দে, মশা মারি দে, মশাটা মারি দি ধরে রে।
এমনই ও এমনই ইস কামড় দিয়ে ওই গেল গা। আমি যে ময়লা মিজান তুই ক্যামেরাটা ধর। এ গাড়ি করেন
কি করে
আসো চলো আসো আসো মা আসো, ওই যে যাও, এই যে ইয়ে তানহাপুর কাছে বসো, যাও না বাবা আমার পারাপারি করো, বসো তানহার সাথে যাও। আচ্ছা দিন না, যাও যাও পিছনে যাও, দিতাছি। না না তুই তুই যাবে আগে
গাড়িতে উঠবো পোলান শখ করে, ওদি শখ করে না, ওদি আরো ফেকনা ধরে।
ওর ফ্যাক্টর সারা জীবন থাকে যা।
তা না, পা ধরে নিল, পা ধরে নিল। লোক বোতল ছেড়ে দাও। হ্যাঁ,
জামার উপর বসে তান হাতে।
আরে বসে না, ওরা বসে নেই গাড়ি।
হ্যাঁ নাও নাও,
এই যে গাড়িতে ডাক পাতাছে না বল।
কোন মোবাইল দিতেছে মুখটা দিন নি, আরে দাও দিব।
তোমার তোমার মোবাইলের মধ্যে ভিডিও করতেছে।
ওকে চলেন যাই।
তাবিয়া ঘুমাই গেছে গা। হ্যাঁ দেখেন, আর নামলাম মাত্র, মনে হলো পাঁচ ঘন্টার পথ।
দরজা আটকাও।
হ্যাঁ সত্যি এই মনে হলো। আজান দিয়ে দিল।
আসল কাজ আমি করছে।
হুম চল।
এটা মসজিদ আছিল, এই মসজিদ ওই মসজিদ বানাইছে।
হ্যাঁ ওই যেটা,
মসজিদ বড়। এটা এখানে নামাজ পড়ে না কেউ।
চলো আসলাম। আর স্কুলের না মসজিদের সামনে গাড়িটা রাখলাম,
ওইটাতে গেলে ওই ওই ওখানে
ওই রোডে রাখা যায়, ওখানে ওই মাঠে রাখা যায়। রাখতে তো ওই ওই মাঠেই, তাহলে মেয়ে সাবিনার বাড়ির সামনে এই মাঠে।
এখানে আছে।
হ্যালো, চলে আসছি স্কুলের কাছে। বন্ধ করে।
সাবিনাদের বাসায় ঢুকতেছি। এবার আসার পরে কিন্তু এ প্রথম আসলাম। ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কেন ভাইয়া?
এসেছি।
তোমার তোমার ওয়াইফ কই?
আমার ভাই বাসায়।
তাই এই যে ধরো, আপনার কাজই একটা, শুধু শুধু রাগ করবি।
হ্যাঁ, এই যে রাগ ছেড়ে দাও।
ইম্পর্টেন্ট কাজ।
যাবে না খাওয়াতে দ্রুত। হ্যাঁ,
কি হয়েছে? তাহলে কিছু আগে গেছে, তাহলে তো কি হয়েছে?
পরে ওইসব মানে আনমনে বিকালে নিয়ে যাবো।
হ্যাঁ, ওই যে বসে দিলাম।
এ পিঁপড়া পড়ছে ওই জায়গায়, লাল পিঁপড়া।
কইতাছে না, হাত মানতেছে না, আর কে অপরাধ করতেছে সেটাও কইতাছে না।
থাক, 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 এমনি থাক। একসময় শোনো, বেশি নোটিস করলেই সেই জিনিসের গ্যাঞ্জাম লাগে। অ্যাটেনশন মাত দাও।
কি হয়েছে
পাগল ছাগল।
মারামারি করছে চাচু লাগে আমার লাগে।
কার লাগে? খুব সুন্দর তো বাড্ডা। এমন কি এই লাইটার কি এর কারণে মনে এমন করতেছে না?
বাইরে দিছে, আহেন আহেন আহেন, এনার বহা দরকার নেই।
ফ্যানের উপরে লাইট তো ওই জন্য
ফ্যানের উপরে লাইট, লাইটের উপরে ফ্যান। ময়রম যেখানে যাবে একটা পছন্দ করবো নিয়ে আসবো। ময়রমের কাজই একটা, যেখানে পছন্দ হবে যা এই নিয়ে আসবো। না ময়রম যা করে যা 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 মন চায়।
এই যে কয়টা? দুইটা। হুম, তিনটা পাইনি,
দুনিয়াতে কিছু না করতে পারবে না।
শেষ হয়ে গেছে। কয়টা কিনছো তুমি? হুম,
আসো।
এই যে এই লাইটটা লাগাই দাও।
ওটা
এটা কি হইল অবস্থা? আরে ইয়ের মধ্যে ঢুকে লাগবে
এখানে এই এখানে যে লাইট লাগাই দুই দিন পর কেমন জানি হয়ে যায়, লাইনে মনে হয় কোনো সমস্যা আছে।
তাহলে এটা তাহলে এটা লাইনে প্রবলেম।
হ্যাঁ
এরকম কথা।
এটার সাথে আর্থিং এর কোনো কানেকশন নাই না?
ও
আর্থিং কানেকশন
এই বাবু এটা লাগাই দেন রে, এটা আলো বেশি হয়ে যাবে।
যাক রে বাবা, আর যাই হোক ফ্যানের নিচে বইছি রে, ফ্যানের নিচে বইছি,
ও আর লাগবে না
এসি তেন বাইরে ফ্যান নিচে বললে কেন কাম হইব?
ফ্যানের নিচে বইছি রে ভাই, ফ্যানের নিচে বইছি। কি রে ভাই কি করতে চাইতেছিস?
একটু ওই যে লাইটটা লাগাইতাম।
ওই ওই দিক থেকে
কও ওই দিক দিয়ে উঠ না, এদিক দিয়ে পারবো না।
এই বাবু ভাই আপনি বসেন, লাইট
তাহলে ভাত কি খাব? মিমরে নিয়ে দিয়ে আইছো?
মিম মিম বলে মিম
হ্যাঁ
মেমের খাবার পাঠাই দিব।
মিম এটা পাঠাই দিছি বাবু ভাইয়া বসো।
পাঠাই দেওয়া হয়েছে?
হ্যাঁ ওটা পাঠাই দিছি তিনটা বাজে।
ও কালো হইল রে।
একটু না, অনেক আলো হয়েছে।
বাইরে আমি করলাম না যে এক ঘন্টা লাগবো, আমার এক ঘন্টার মধ্যে সব রেডি হয়ে গেছে।
টান বসো।
দুই চুলা রান্না করছি।
ধন্যবাদ, আমার দোয়া করবেন আমার জন্য।
যেতে পারলাম মা।
আপনাকে অনেক ধন্যবাদ।
স্যার কি খবর আপনার?
ও একটা সবাই পিছনে দাঁড়াও তো, একটা ছবি তুলবো।
এই মুরব্বী আপনি আপনি ভিতরে ভিতরে যেতেন গা।
না এখানে ছবি না, ওদিক ছবি তুলবো।
মুরব্বী
ছবি নেই তো আম্মু।
ভিতরে যাও।
এই এই সাবিনা আয় তো।
মুরব্বী আহেন, আপনারা ভিতরে জায়গা, এই যে ভিতরে চলে যায়, চলো
এ মা এদিকে আহ তো। দাঁড়া,
আপনি মুরব্বী মানুষ, আপনি যদি একে পিছনে পড়েন ভালো না।
এই না একটা ছবি।
আমরা এখানে তুমি আর আমি মুরব্বী। এই তান তুমি খাবা না?
হ্যাঁ বসো, দাঁড়াও,
কি আমরা এক সালা আপনি শ্বশুর বাড়ির লোকজনের কোনো এখানে স্থান নাই, এখানে আমার ভাইরাতে শুধু আপ্যায়ন হবে।
ছবি তোলো, ছবি তোলো।
আহেন ঘুমায় গেছে ভাইয়া, খিদা লাগছে।
আয় খাইনি ভাইয়া।
আহেন
তো এই যে খাওয়া দাওয়া করলো, কেমন লাগলো খাবার দুপুরের? খুবই মজা না বিয়াই? কেমন লাগলো আমার বোনের হাতের খাবার?
আপনার বোনের হাতের খাবার সবসময় ভালো হয়।
ভালো হয়। এই জন্য তো ছিলেন তিরিশ কেজি, এখন হয়েছেন পঞ্চাশ কেজি, ষাট কেজি।
কি ষাট কেজি হয়ে গেছে গা।
মানে এসব বাদ দিয়া ওই যে নিজের বউ রাতে রান্না খাওয়ার ব্যবস্থা করেন, বিয়া করেন, বোঝেন নাই? সে কবে এটা বিয়া, এটা বিয়া করামো তাড়াতাড়ি মাইয়া দেখেন আপনারা, নাকি বিয়ের পছন্দ আছে কইয়া দিবেন, আমি বিয়া করাই দিব।
পছন্দ এই বয়সে দু একটা দুই একটা থাকতেই পারে।
দুইজন থাকবো এই বাড়িতে, আয়া বিয়ে নিয়ে লাগে একটু মজা করবো, একলা ভাল লাগে না। ভাইয়া কেমন লাগছে কোন?
ভালো।
ভালো। কি হয়েছে?
সবাই আপনার বিয়া দিব আপনার মা
ও ছোট বোনের বাসা আসছি, ছোট বোন বলতে এটা
এত দেয় না।
ময়লা খাওয়াবেন না
মেজু বোন, তার বাসায় দেখেন দুপুরে রান্না, দুপুরের আয়োজন, পোলাও ভাত, রোস্ট, ছোট মাছ, ছোট মাছ, শসা, এখানে কি তরকারি আছে আমি জানি না, ডাউল আছে, আবার একটা ভর্তা আছে।
এই মুরব্বী মুরব্বী আমার শ্বশুর একটা শ্বশুর আছে আজকে খালি, সব আপ্যায়ন আজকে আপনার রইব।
খাবারগুলো দেখেন খুব সুন্দর করে তাকায় আছে, এখন না খাইলে খাবারগুলো কান্না করবে,
এই তো আচ্ছা এই তান বসো না কেন?
মনে ওই সাইডটা না তো
খেতেই হবে।
হ্যাঁ
আমাদের টিমের লোক আছে।
চেয়ার পাই না একটা।
হ্যাঁ ভাইয়া দাও।
হ্যাঁ চেয়ার দেওয়া যায়, মানুষ দেখা যায় না।
বসো বসো, হাত দাও। তুমি কি বিসমিল্লাহ সবাই করলে তারপর করবা? এই তো তুমি ভদ্রতা শিখে গেছো বাবা।
কেমন ভিডিও করতেছে সবাই।
খাইতে দিছে এখানে।
আমাদের আমাদের আবু তাল্লাহ সবকিছু শিখে গেছে, সবার জন্য অপেক্ষা করতেছে।
আপনি কি শুধু নেগেটিভ কথাবার্তা?
ওইখানে অনেক পিঁপড়া, ওদের ঘরে ঢোকার সাথে সাথে অনেক পিঁপড়া। এখানে দেখেন কেরাসিন দে, যা কেরাসিন দে। আমি এখন যাব মার কাছে আর হইলো সাবিনার কাছে। সাবিনা হইলো খাচ্ছে। এই যে বাড়ির মালিক এবং মালকিন দুজনেই বসে এখন খাইতে। সাথে কি নিছো মা তরকারি? ছোট মাছের তরকারি আমার সে নেই নেই। অত কিছু তাকে খাওয়া যায়, একটা আইটেম হইলে তো হয়ে যায়। ধরেন আমি রোস্ট দিয়ে দিলাম।
আপনার ওখানে ইয়া যে পদ্মা নদীর মাছ পাওয়া যায় না? হ্যাঁ,
হ্যাঁ পাওয়া যায়, অনেক দাম, অনেক।
দাম নেই অনেক।
যাই কই
এতটুকু চিংড়ি মাছ আনছে মনে হয় এক পাঁচই তো কম হবো।
এ আপনার আমি কইলাম নিয়ে যান। এখন নাই কারেন্ট, এখন দেখে নাকি তাফালিং করে পোলা পায় দেখো নে।
কে যেসব কারণ না ছিল সময় আমার ঘরে ভাত খাইছি না।
তোমরা ভাত খাইছে, মোমবাতিতেও খায় মানুষ, হারিকেনও খায়। ও পোলা পান তার হারিকেন দেখে নাই, মোমবাতিও দেখে নাই।
মরিয়ম লঞ্চ আসার সময় হারিকেন দেখায়, আমি এটা কি? তো এটা একটা বাতি। আমি তুমি কোথায় দেখছো? আমি কার্টুনে দেখছি।
এটাই তো, এটাই তো এখন ওরা তার দেখে নাই মোমবাতি আর ঠিক না, অগহন থামাই গা, ওই তো লাগিয়ে গেছে পাড়াপাড়ি গেট সাজাইয়া। হ্যাঁ তুমি যাও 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 মা, যাও যাও যাও, এখন তো যাও গা যাও গা। একটু একটু লিগা পড়ে গেল না, না যাক একটু লিগা পড়লো না। যাই হোক, জুতা ঝাড়া দে। অনেক পিঁপড়া, অনেক, যে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করবো, যে কোনো। ওকে, এই ছিলাম আমাদের দুপুরের ই। এখন একটু বাইরে যাব, ওই জায়গায় একটু হাঁটি গেছে। চল। এই দেখেন আমি একটা জিনিস দেখাই, যেটা দেখতে বলতেছি। আমার ছোট বোন দেখেন পানি রেখে এমনি সংগ্রহ করে রাখছে, যে বৃষ্টির পানি এগুলা সে রান্না করে এগুলা দিয়ে। আর ও একটু কিনা পানি খাইতে পছন্দ করে, যেহেন যেহেন কিনা কিনা পানি খায়। মাঝে তো এক বছর টানা কিনা পানি খাইছে, হ্যাঁ না, টানা এক বছর কিনা পানি খাইছে।
মান্না তো আর এগুলো কিনা পানি।
এক বছর কিনা পানি খাওয়ার নমুনায় দেখ।
হ্যাঁ।